আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের একশো নয় থেকে একশো এগারো নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা আল্লাহর নামে কঠিন শপথ করে বলে, যদি তাদের কাছে কোনো নিদর্শন আসে, অলৌকিক ঘটনা হাজির হয়, তাহলে অবশ্যই তারা তার উপর ঈমান আনবে। তুমি বলো, নিদর্শন পাঠানো সম্পূর্ণই আল্লাহ তাআলার ব্যাপার। তুমি কি জানো এদের অবস্থা? নিদর্শন এলেও এরা কিন্তু কখনোই ঈমান আনবে না। আমি অচিরে তাদের অন্তঃকরণ ও দৃষ্টিশক্তিকে অন্য দিকে ফিরিয়ে দেব, যেমন তারা প্রথমবারেই এ কোরআনের উপর ঈমান আনেনি, এবং আমি এবার তাদের অবাধ্যতার আবর্তে ঘুরপাক খাওয়ানোর জন্য ছেড়ে দেব। এমনকি আমি যদি তাদের কাছে আমার ফেরেশতাদেরকেও পাঠিয়ে দেই এবং কবর থেকে মৃত ব্যক্তিরাও যদি উঠে এসে তাদের সাথে কথা বলে, কিংবা আমি যদি দুনিয়ার সমুদয় বস্তু এনেও তাদের উপর জড়ো করে দেই, তবুও এরা কখনো ঈমান আনবে না। অবশ্য এদের কারো ব্যাপারে যদি আল্লাহ তাআলা ভিন্ন কিছু চান সেটা আলাদা কথা। আসলে এদের অধিকাংশ ব্যক্তিই মূর্খের আচরণ করে। আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানাচ্ছেন, কাফেররা জেদ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অঙ্গীকার করেছিল যে যদি তিনি তাদের জন্য কোনো মুজিজা বা অলৌকিক নিদর্শন এনে হাজির করেন তবে তারা অবশ্যই ঈমান আনবে। কিন্তু আল্লাহ তাআলা জানান, এরা যতই শপথ করুক না কেন, বাস্তবে এদের হৃদয় কঠিন ও একগুঁয়ে। যদি তাদের সামনে ফেরেশতা নামানো হয়, যদি তাদের সামনে মৃতরা এসে কথা বলে, মৃতরা জীবিত হয়ে আল্লাহর পক্ষে সাক্ষ্য দেয়, এমনকি তাদের চারপাশে প্রত্যক্ষভাবে সব নিদর্শন হাজির করা হয়, তবু তারা ঈমান আনবে না। কারণ তাদের হৃদয়কে আল্লাহ রাব্বুল আলামিন সত্য থেকে দূরে রেখেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এটি করেছেন তাদের নিজেদের চিন্তার কারণেই, কারণ এরা নিজ থেকেই নিজেদের ঘরে যাতে আলো প্রবেশ না করে সেজন্য নিজেরাই ঘর বন্ধ করে, তালা বন্ধ করে, জানালা দরজা বন্ধ করে নিজেরাই অন্ধকারে পড়ে রয়েছে। এরা জেদ করে, অহংকার করে এক গৌমিতে ডুবে থেকে আল্লাহর আলোতে আসতে চায় না। আল্লাহ বলেন, তারা প্রথম থেকেই সত্যকে প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নিয়েছে, তাই এই নিদর্শন তাদের কোনো উপকারে আসবে না। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝাচ্ছেন, ঈমান কেবল দৃশ্যমান প্রমাণের উপর নির্ভরশীল নয়, বরং সৎ অন্তর, বিনয়ী হৃদয় ও হেদায়েত গ্রহণের ইচ্ছার উপর ঈমান নির্ভরশীল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।